ইতিমধ্যে jio, Airtel, Vodafone আইডিয়া তারা কিন্তু তাদের রিচার্জের দাম বাড়িয়ে দিয়েছে, যার প্রভাব গরিব খেটে খাওয়া দরিদ্র মানুষদের পকেটে ইতিমধ্যে কিন্তু পড়া শুরু হয়ে গেছে। তবে এই মুহূর্তে বিএসএনএল এর তরফ থেকে আবারও একটা দারুণ সুখবর, নূতন পরিষেবা বা উপহার আসতে চলেছে। শুধু তাই নয়, এই সমস্ত পরিষেবার পাশাপাশি মাত্র দুশো উনপঞ্চাশ টাকার রিচার্জে দেড় মাস অর্থাৎ পঁয়তাল্লিশ দিনের আনলিমিটেডের সুবিধা কিন্তু আপনাদেরকে দেওয়া হবে। তো বর্তমানে বিএসএনএল এর এই রিচার্জটা কি, কোন রিচার্জে এই সুবিধাটা দেওয়া হচ্ছে, তাছাড়া কি কি পরিষেবা আপনাদেরকে দেওয়া হবে, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে এক এক করে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে আমাদের দেশের প্রথম সারির টেলিকম সংস্থাগুলিকে টক্কর দিতে এবার কোমর কষেছে সরকারি টেলিকম সংস্থা ভারত সঞ্চার নিগম লিমিটেড অর্থাৎ বিএসএনএল। তাই স্বাধীনতা দিবসের আগেই উৎসবের মরশুমে এই বিএসএনএল এর তরফ থেকে গ্রাহকদের জন্য দেওয়া হচ্ছে বিশেষ উপহার। কি ভাবছেন কি হতে পারে সেই উপহার? চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। বলা হয়েছে দেখুন, ফাটাফাটি উপহার দিল বিএসএনএল। কি বলা হয়েছে? বলা হয়েছে দেখুন, আসলে এবার গ্রাহকদের নিরবিচ্ছিন্ন পরিষেবা দেওয়ার লক্ষ্যেই অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন ফোর জি এবং ফাইভ জি সিম কার্ড আনছে বিএসএনএল। তো বুঝতেই পারছেন, এবার গ্রাহকরা কিন্তু আধুনিক প্রযুক্তির ফাইভ জি এবং ফোর জি সিম কার্ড পাবেন। এই প্রসঙ্গে সরকারি এই টেলিকম সংস্থার তরফ থেকে জানানো হয়েছে, গ্রাহকদের জন্য এবার তারা ফোর জি এবং five G ready over the air অর্থাৎ ওটিএ এবং ইউনিভার্সাল সিম কার্ড দেবেন। মজার বিষয় হলো, এই সিম কার্ডগুলি নাকি যে কোনো সময় যে কোনো জায়গায় সক্রিয়ও করা যাবে। শুধু তাই নয়, পাশাপাশি বলা হয়েছে এছাড়া ব্যবহারকারীরা তাদের মোবাইল নাম্বার সিলেক্ট করার ক্ষেত্রেও বিশেষ সুবিধা পাবেন। জানা যাচ্ছে বিএসএনএলের এই অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন সিম কার্ড পুরনো গ্রাহকরা যে কোনো ভৌগোলিক সীমান্তে ব্যবহার করতে পারবেন। সরকারি এই টেলিকম সংস্থার তরফ থেকে জানানো হয়েছে এই সিম কার্ডগুলি পায়রো হোল্ডিংসের সহযোগিতায় তৈরি করা হয়েছে। বুঝতেই পারছেন, বর্তমানে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে ফোর জি এবং ফাইভ জি সিম কার্ড আনছে বিএসএনএল, যেগুলো কিন্তু ভারতের প্রত্যন্ত গ্রামেও যেখানে কিন্তু নেটওয়ার্কের সমস্যা রয়েছে সেই সমস্ত জায়গায়ও ব্যবহার করা যাবে, এমনই কিন্তু জানা যাচ্ছে। বলা হয়েছে দেখুন, কারণ এখনও পর্যন্ত এই সংস্থা তাদের ফোর জি পরিষেবাই ঠিকমতো চালু করতে পারেনি। তবে এই প্রসঙ্গে কোম্পানির তরফ থেকে জানানো হয়েছে বর্তমানে নেটওয়ার্ক আপগ্রেডেশনের কাজ চলছে, অর্থাৎ প্রত্যেকটা এলাকাতে যাতে নেটওয়ার্ক ভালো দেওয়া যায় সেই জন্য কিন্তু আপগ্রেডেশনের কাজ চলছে, যেমনটা আগেই জানাচ্ছিলাম। তবে বিএসএনএল এর এই অত্যাধুনিক সিম একটি মাইল ফলক প্রমাণিত হতে চলেছে, অর্থাৎ বিএসএনএল এই যে সিম কার্ডটা চালু করছে এটা কিন্তু ভবিষ্যতে আলোড়ন সৃষ্টি করতে পারে, যা আগামী দিনে প্রত্যন্ত গ্রামাঞ্চলের মানুষকেও উন্নত মানের পরিষেবা দিতে সক্ষম হবে। তো বুঝতেই পারছেন, প্রত্যেকটা এলাকাতে কিন্তু এই নেটওয়ার্ক পৌঁছে যেতে পারে এবং নেটওয়ার্ক সম্বন্ধ কোনো রকম কোনো ইস্যু বা সমস্যা কিন্তু নাও থাকতে পারে, এমনই কিন্তু আশা করা যাচ্ছে। তো বুঝতেই পারলেন, ইতিমধ্যে বিএসএনএল এর তরফ থেকে উন্নত প্রযুক্তির ফোর জি সিম এবং ফাইভ জি কিন্তু সিম কার্ড চালু করা হচ্ছে। এতক্ষণ আপনারা শুনলেন বিএসএনএল এর তরফ থেকে কি নতুন পরিষেবা বা উপহার আসতে চলেছে। এবারে চলুন মাত্র দুশো উনপঞ্চাশ টাকা রিচার্জ করে কি ধামাকা অফার আপনাদেরকে দেওয়া হচ্ছে বিএসএনএল এর তরফ থেকে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই।
তো বন্ধুরা, এবারে আপনাদেরকে দেখাবো বর্তমানে বিএসএনএল এর যে রিচার্জ প্ল্যান রয়েছে সেই অনুযায়ী দুশো উনপঞ্চাশ টাকার রিচার্জ যদি আপনারা করেন সেক্ষেত্রে পঁয়তাল্লিশ দিন বা দেড় মাসের সুবিধা আপনারা কী কী পাবেন। দেখুন, এখানে কিন্তু আপনাদেরকে লাইভ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন দুশো উনপঞ্চাশ টাকা দিয়ে যদি আপনারা বিএসএনএল এ রিচার্জ করেন সেক্ষেত্রে আপনারা আনলিমিটেড ভয়েস কলিং করতে পারবেন। বিভিন্ন নেটওয়ার্কে কিন্তু করা যাবে, কোনো রকম কোনো সমস্যা নেই। যেখানে কিন্তু দেখুন বলা হয়েছে পঁয়তাল্লিশ দিন আপনারা কিন্তু ভ্যালিডিটি পাবেন। দেখতে পাচ্ছেন পঁয়তাল্লিশ দিন, ফর্টি ফাইভ ডেজ কিন্তু আপনারা ভ্যালিডিটি পেয়ে যাচ্ছেন। শুধু তাই নয়, একশোটা করে এস এম এসও পেয়ে যাবেন আপনারা পঁয়তাল্লিশ দিন ধরে। বুঝতেই পারছেন, দেড় মাস ধরে কিন্তু আপনারা এই সুবিধা পেয়ে যাবেন, যেটা কিন্তু jio, Airtel, Vodafone আইডিয়াতে দেওয়া হচ্ছে না। এবারে দেখুন, শুধু তাই নয়, বলা হয়েছে দুই জিবি করে পার ডে কিন্তু আপনারা ডেটাও পেয়ে যাবেন পঁয়তাল্লিশ দিনের জন্য। বুঝতে পারছেন, প্রত্যেক দিন আপনারা দুই জিবি করে ডেটা পাচ্ছেন পুরো পঁয়তাল্লিশ দিন। আর ডেটা যদি শেষ হয়ে যায় সেক্ষেত্রে দেখুন চল্লিশ কেবিপিএস স্পিডে কিন্তু আপনারা ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। দেখুন বলা হয়েছে unlimited data at the rate চল্লিশ K B P S after two G B per day for পঁয়তাল্লিশ ডেজ, অর্থাৎ দুই জিবি করে ডেটা যখন শেষ হয়ে যাবে তারপর কিন্তু আপনারা এই যে চল্লিশ কেবিপিএস স্পিডে কিন্তু ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। তো বুঝতেই পারলেন, মাত্র দুশো উনপঞ্চাশ টাকা রিচার্জ করে কিন্তু দেড় মাসের ভ্যালিডিটি পাচ্ছেন, দুই জিবি করে ডেটা আপনাদেরকে দেওয়া হচ্ছে। শুধু তাই নয়, একশোটা করে এস এম এস এবং সেই সঙ্গে আপনাদেরকে কিন্তু আনলিমিটেড ভয়েস কলিংয়েরও সুবিধা দেওয়া হচ্ছে। তো বর্তমানে দুশো উনপঞ্চাশ টাকার এই রিচার্জ প্ল্যানটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।